হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো দেখো এখানে রেডি হয়ে গেছি, আর এদিকে মাম্মামও রেডি হয়ে নিয়েছে। তো একটা জায়গায় আমরা আজকে যাব, তো কোথায় যাব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি না করে ঝটপট আমরা বেরিয়ে গেছি। তো আর এদিকে দেখো বাইরে আজকে প্রচণ্ড পরিমাণে রৌদ্র ছিল। আর এইদিকে মাম্মামের তো গাড়িতে উঠলেই ওর ঘুম পেয়ে যায়, তো এখানে দেখো ঘুমাচ্ছিল। তো কোথায় যাব সেটাই তো তোমাদেরকে বলা হলো না। তো আমরা আজকে যাচ্ছি কোচবিহার মদনমোহন মন্দিরে একটু পুজো দিতে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মন্দিরের কাছাকাছি চলেও এসেছি দেখো। আর এটা হচ্ছে 2-3 দিনকার আগেকার একটা ভিডিও ফুটেজ, এডিটিংয়ের জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। তো তারপর এখানে আমরা ঠাকুরের জন্য প্রসাদ কিনতে চলে এসেছি। তো প্রসাদ নেওয়া হয়ে গেছে, তো এখন আমরা ভেতরে চলে যাব।
আমি এখানে হাত দেখতেছিলাম না।
আর এখানে দেখো মাম্মাম বলছিল যে ওইখানে তো ও আগেও এসেছে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো মাম্মাম ঠাকুরের এখানে একটু নমস্কার দিতে যাচ্ছিল। তো অনেক দিন থেকে আসবো আসবো ভাবছিলাম, আর সময় হচ্ছিল না। তো আজকে শেষমেশ চলেই এসেছি। তো সামনেই যেহেতু রাস উৎসব, তো যার জন্য মন্দিরে কাজ চলছিল চারদিকে দেখো। তো তারপর আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম। তো এবার আমরা বাড়ি যাব। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।